হাইয়া আলাস সালাহ। এসো নামাজের দিকে এসো। দেখেছেন, পরিমিত খাবার, পেটটাকে তিনটে ভাগে ভাগ করে খাও, একটা ভাগে খাবার দাও, একটা ভাগে পানি, একটা ভাগ ফাঁকা রেখে দাও। 1450 বছর আগে নবী বলেছেন, আজকের যুগের স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছে এইভাবে খাবার খেলে পেটের রোগ হওয়ার সম্ভাবনাই থাকবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। হে তরুণ যুবকেরা, আল্লাহর নবী আল্লাহর রাসূল যেভাবে আপনাকে বলেছেন চেটে পুটে খাবারটা খাবেন, মুসলমান বসে পানি পান করবেন। চায়ের দোকানে মুসলমানের ছেলে ঢাক ঢাক করে চালিয়ে দেয়, আছে না নাই? এদিকে মনে হয় দাঁড়িয়ে পানি খায় না। নবী বলছেন বসে পানি পান করবেন। 24 ঘন্টা চ্যানেল, মাঝে মাঝে ডাক্তাররা মেডিকেল বোর্ড নিয়ে বসে, বিভিন্ন ডিজিজ নিয়ে আলোচনা করে। আমার একজন খুব ক্লোজ ব্যক্তি বলল, হুজুর আপনি যে বসে পানি পান করার কথা বলেন, সেদিন শুনলাম ডাক্তারেরা বলছে বসে পানি পান করলে শরীর খুব তাড়াতাড়ি অবজার্ভ করে, আর শরীরে কোনো রকম অসুস্থতা অসুস্থ বোধ আসে না, কোনো রকম সমস্যা তৈরি হয় না। আমাদের বিভিন্ন নালী আছে, মুখ দিয়ে চলে যাচ্ছে, খাদ্য নালী, শ্বাস নালী, ভাই আমার বিভিন্ন রকম নালী আছে। এই খাবার নালী দাঁড়িয়ে দাঁড়িয়ে যদি খাওয়া হয়, যদি একটু স্লিপ খেয়ে অন্যদিকে চলে যায়, এটা স্বাস্থ্যের জন্য ক্ষতি হয়। বসে খেলে আমাদের শরীরটা, স্টমাকটা অবজার্ভ করার মতো জায়গায় থাকে, স্প্রিং এর মতো ঘুরিয়ে যায়। বসে পানি পান করা স্বাস্থ্য বিশেষজ্ঞরা জানিয়ে দেয়, আজকে তারা স্বীকৃতি দেয়, 1450 বছর আগে দয়ার নবী বসে পানি পান করার নির্দেশ দেয়। সব কথা বলবো, এ তো শুধু হাদিসের কথা বললাম, কোরআনের কথা যদি বলতে শুরু করি আরো চলে যায়। হে তরুণ যুবকেরা, আল্লাহর নবী বললেন এবার বড় আমল করো, বড় ইবাদত করো। বড় ইবাদতগুলোর মধ্যে সবচেয়ে বড় ইবাদত হলো আফজালুল ইবাদাতে ইবাদাতুস সালাত, সবচেয়ে বড় ইবাদত হলো নামাজ। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ তোমাকে অশ্লীলতা অন্যায় থেকে দূরে সরিয়ে দেবে। ওয়া আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত ওয়া আরকাউ মা'আর রাকিন, তোমরা সালাতটা আদায় করো, যাকাতটা প্রদান করো, রুকুকারীদের সঙ্গে রুকুটা করো। যে নামাজকে কায়েম করলো সে দ্বীনকে কায়েম করলো, যে নামাজকে ছেড়ে দিল সে দ্বীনকে ধ্বংস করলো। মান আকামাহা ফাকাদ আকামাদ্দিন ওয়া মান তারাকাহা ফাকাদ হাদামাদ্দিন। হে তরুণ যুবকেরা, যদি সাকসেস পেতে চাও, আল্লাহ বলছেন নামাজে এসে হাজিরা দাও। যদি কামিয়াবি পেতে চাও, আল্লাহ বলছেন নামাজে এসে হাজিরা দাও। যদি সাফল্য পেতে চাও, নামাজে এসে হাজিরা দাও। যা কিছু চাওয়ার আমার কাছে চেয়ে নাও। আমার একটা দপ্তর আছে, সেই দপ্তরটার নাম হলো মসজিদের সিজদা। মসজিদের সিজদায় যাও। ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। বান্দা তোরা আমার কাছে সাহায্য প্রার্থনা কর ধৈর্য এবং নামাজের মাধ্যমে। চায়ের দোকানে গিয়ে আল্লাহর নিয়ে অভিযোগ জানিয়ে লাভ নাই। আল্লাহর সম্পর্কে কোনো অভিযোগ যদি তোমার থাকে, দুঃখ কষ্ট থাকে, আল্লাহ তুমি এত লোকের দিচ্ছ আমার দিচ্ছ না, এই যে অভিযোগ, এই অভিযোগটা ঠিক জায়গায় অ্যাপ্লিকেশনটা দাও। নেতার নিয়ে নেতার কাছে অ্যাপ্লিকেশন দিতে গেলে তার পার্টি অফিসে যেতে হবে, অ্যাডভোকেটের সঙ্গে কথা বলতে, কোর্টে কোনো কিছু করতে গেলে তার অফিসে যেতে হয়, রোগ ভালো হওয়ার জন্য ডাক্তারের কাছে যেতে গেলে তার চেম্বারে যেতে হয়। আর আল্লাহর কাছে তোমার কিছু অভিযোগ থাকলে সেটা মসজিদের সিজদায় গিয়ে বলতে হয়। আমার আল্লাহ বারবার তো বলছেন, কষ্ট হচ্ছে আপনাদের? এই আমার কথা কষ্ট হচ্ছে? তো জোরে দেখি বলুন তো, কারা কারা কষ্ট হচ্ছে হাত তুলে দেখান তো দেখি একটু। ভাই হাসবেন না, যে কজন হাত তুলেছে একেবারে এক্সট্রা টাইম তারা খেলছে, বুঝতে পারছেন? আমাদের গড় বয়স কত জানেন? গড় বয়স বলছে 50 থেকে 60, 50 ধরে রাখেন। তাহলে 50 বয়স যে কজন হাত তুলেছে তারা পার করে দিয়েছে, তারা ভালো মানুষ, তারা ফ্রি হিটে ছক্কা মারছে। ফ্রি হিটে আউট নাই জানেন? ফ্রি হিটে আউট আছে? ছক্কা মারলি ছক্কা। তো তারা দেখুন যে কটা হাত তুলেছে আমি দেখেছি ফ্রি হিটে সব ছক্কা মারা মানুষ, মানে এরা সব আল্লাহওয়ালা মানুষ, এদের নামাজ কাজে নেই, সব দাঁড়িয়েওয়ালা সুবিধা দরবেশ আল্লাহওয়ালা মানুষ। কিন্তু ফ্রি হিটে যে ছক্কা মারতে পারলো না, তার থেকে লস আর কিছু নাই। কথা ঠিক না বল? কোনো কিছুই গণনা করা হবে না। তো 50 থেকে 60 বছর যখন 70 বছর পার হয়ে গেছে, এরপরে যদি কেউ অন্যায় করে জানবেন ফ্রি হিটে কাজ করতে পারছে না। মুসলমান তরুণ যুবকেরা আমার, ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেব বারবার আজান দিয়ে ডাকছে, এসো সাফল্য পেতে চাও নামাজে এসে দাঁড়াও।
হাইয়া আলাস সালাহ।
এসো নামাজের দিকে এসো, এসো নামাজের দিকে এসো। তাহলে কি হবে? আল্লাহ বলছে বলে দাও, নামাজে এলে কি হবে বলে দাও। মুয়াজ্জিন আবার বলছে প্রত্যেক দিন 10 বার করে, 5 দুগুণে 10।
হাইয়া আলাল ফালাহ।
নামাজে এলে আমি আল্লাহ তোমাকে কামিয়াবি দান করে দেব। জোরে হবে না? নামাজে যদি আসো আমি আল্লাহ সাফল্য দেব। হাইয়া আলাস সালাহ। মুসলমানের ছেলে আপনাদের দিকে সব নামাজে যায়, আমাদের দিকে বেশিরভাগই মসজিদ তলা থেকে ছিল। যেই বলছে ইমাম সাহেব হাইয়া আলা, মুয়াজ্জিন সাহেব হাইয়া আলা সালাত, মুসলমানের ছেলে বলছে তাড়াতাড়ি এখান থেকে পালা, ইমাম সাহেবের জ্বালা। বলছে কেন রে ভাই? বলে যদি ইমাম সাহেব দেখতে পাই তাহলে বলবে পল্টু নামাজ পড়বি আয়, তাই তাড়াতাড়ি এখান থেকে পালাই। মুসলমানের ছেলে ইমাম সাহেবের জ্বালাই মসজিদ তলা থেকে পালায়, বাঁশবাগানের ঝাড়ে ফ্রি ফায়ার চালায়, রেল লাইনের পারে গিয়ে পাবজিটা খেলতে থাকে ভাই। মিলাদুন নবীতে যাই, ঈদের দিনে ফাঁস কাতারে দাঁড়ায়, মা বলেছে তাই এক মাস রোজা রেখেছি ভাই। এক মাস ধরে রোজা রাখার পরে ঈদের দিনে নামাজ পড়ে সেমুইলা চা খায়, পেটটা বড় গুলায়, লালটু পল্টু ঝন্টুরা সব হ্যালো হ্যালো এক কাছে হলো। কি রে ভাই, এক মাস রোজা রেখেছি অসুবিধা নাই, আজকে কি একটু পেটটা বড় গোলায়, লাল পানি কি একটু হবে নাই? এখানে লোক চিনতে পারবে কালিয়াচকে যায়, এখানে লোক চিনতে পারবে মালদা টাউনে যায়, সোপের সামনে মুখটা বেঁধে হাতটা গলিয়ে দেয়, কাকা একটা লাল পানির বোতল চাই। বাঁশবাগানের ঝাড়ে পুকুরের পাড়ে, এখানে বাঁশবাগান নেই আম বাগান, মোটরসাইকেলটা দাঁড় করিয়ে দিয়ে চানাচুর ভাজা আর মুরগির কষা দিয়ে দু ফাইল চালায়। খাবার সময় আবার বলে জানিস না হুজুররা বলে কিছু খেলে বিসমিল্লাহ মারতে হয়, বিসমিল্লাহ বলে খাচ্ছে। আর হুজুররা যদি বলে চাচা বলছে মদ খাচ্ছিস কেন, হ্যাঁ তোমরা কিছু বোঝো না, খামাখায় মদ মদ করছো, জানো না তা মেডিকেল জুস ডাক্তার খেতে বলেছে, শরীর স্বাস্থ্য ভালো হবে, মদকে মেডিকেল জুস বলে খায়। হে তরুণ যুবকেরা, আমার আল্লাহ হারাম করে দিয়েছেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান, রিজসুম মিন আমালিশ শাইতান। আমার আল্লাহ মদকে এখানে হারাম করে দিয়েছেন, শুকরের গোশত আল্লাহ হারাম করেছেন। ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজির, শুকরের গোশত হারাম। এগুলো সব নিকৃষ্ট জিনিস হিসাবে আল্লাহ বলেছেন। হে তরুণ যুবকেরা, ইবাদতটা করুন, নামাজটা পড়ুন, নবীর সুন্নতটাকে মেনে চলুন। নামাজের সময় হলে নামাজটা পড়ুন, নামাজ ছাড়বেন না। নামাজ নিয়ে বেশি আলোচনা করব না, মসজিদ বড়, নামাজিও বেশি না কম।
জোরে বলেন, কম কে বলছে? এত বড় বড় মসজিদ, আমি যখনই যাই মসজিদ ভর্তি, আলহামদুলিল্লাহ। পাঁচ ওয়াক্ত ভর্তি হয় তো না শুধু জুম্মার দিনে? আসলে আমি এখানে যে কদিন নামাজ পড়েছি বেশিরভাগই জুম্মার দিন পেয়েছি, বুঝতে পারছেন তো? জুম্মার দিনে পুরো ভর্তি, জায়গা নাই। পাঁচ ওয়াক্তে কিরকম হয় আমি বলতে পারবো না। পাঁচ ওয়াক্তে নামাজ ভর্তি হয় তো নাকি? মাশাআল্লাহ। নামাজ নামাজ ছাড়লে হবে না। আল্লাহ বলছেন নামাজ অশ্লীলতা অন্যায় থেকে দূরে সরিয়ে দেবে।